হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে ছিল মধুরার অন্নপ্রাশন। আর অন্নপ্রাশনের জন্য মায়েরা দেখো দিদিরা এসেছে, তো সাজিয়েও ফেলেছে। এই দেখো মাস্টার লোক বনুকে আদর করছে, মা আছে, আর এখানে আছে চন্দন দিদি। আর খুব ব্যস্ত টাইমের মধ্যে যেহেতু ওকে প্রসাদটা দেওয়া হবে, তো ওকে এখন মায়েরা রেডি করছে। আর ভিডিওটা না বেশি করে করাও হয়নি, খুব ব্যস্তও ছিলাম। আর দেখো এখন রানিমা আমার সেজে হাজির, দিদুন নেকলেস দিয়েছে, নেকলেস পরে। আর বাবা তো এখন আমাদের মধু দেওয়ার নিয়ম, তো হাতে করে দেওয়ার পরে দেখো দিয়েছে চামচে করে। আর তো দেখো আমরাও সবাই রেডি হয়েছি, আমিও একটা শাড়ি পরেছি। আর তো চলো, খুব সুন্দর করেও সাজিয়েছে, দিদি আর মা মিলেই করেছে, আমি তো দেখতেই পারিনি। আর তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরাও জানাবে। তো ছবিগুলোও মাঝখানে দিলাম। আর দেখো মনির সাথে, আর লাল হেয়ার ব্যান্ড, লাল জামা, মালা পরে মধুরাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর দেখো মাসিমণি এখন গিফট দিচ্ছে, কেমন ধরেছে দেখেছো, খালি নিজের জিনিস নিজেই বুঝে নিচ্ছে। আর এখন তো কাঁদছে, ওর আর ভালো লাগছে না, অনেকক্ষণ হয়ে গেছে। আর বাপি আশীর্বাদ করছে, মা আশীর্বাদ করছে, তারপর ঠাম্মি আশীর্বাদ করছে, আর মা বাবা তো আছেই। তো দেখো আমিও একটু ছবি তুলে নিলাম। আর শীতে ময়ূর টিকলি পরেছে, আমারও ভালোই লাগছিল দেখতে। আর খুব ব্যস্ততার মধ্যেই দিনটা কাটলো। তো পাপার সাথে দেখো সেই পেন ধরেছে কেমন। আর এখন একটা সবাই মিলেও ছবি তুললাম। আর দিদিভাইও এসেছে, বড় দিদিভাই বলে কথা। আর এখন দেখো মা আশীর্বাদ করছে, ওর এসব পরে আর ভালো লাগছে না, যেমন হয় ছোটদের। তো দেখো এখানে ফল, মিষ্টি, লেস, কুরকুরে সব কিছুই আর কি এনেছে মায়েরা সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্যে। এখন আমরা তিনজনে একটা দুটো আর কি ছবি তুললাম। আর এখানে আর কি একটা সেলফিও তুলে নিলাম। এগুলোই তো সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে মধুরার অন্নপ্রাশনের। আর এখন দেখো কেমন ক্যামেরার দিকে তাকাতেও শিখে গেছে। আর তো চলো, প্রসাদ দেওয়া তো টাইমের মধ্যে হয়েই গেছে, এরপরে ফটো তুললে কোনো অসুবিধা নেই, দেরি হলেও অসুবিধা নেই। আর দেখো এরকম সুন্দর করে সাজানো হয়েছে আমাদের যা যা নিয়মে। আর তো চলো আজকে মায়েরা তো এসেছে, কি রান্না হয়েছে দেখাই। তো আজকে দেখো হয়েছে ফুলকপি আলুর তরকারি, আছে বেগুন ভাজা, আছে আলু ভাজা, আর আছে এখানে দেখো করা হয়েছে মুসুর ডাল, আর এখানে আছে দেখো মাছের ঝাল, আর আছে, তো চলো দেখতে থাকো। আর হয়েছে চিকেন কষা আর কি, চিকেন কষা এখনও গরম, দেখো ধোঁয়াই উঠছে। তো যতটা পেরেছি ভিডিও করেছি। আছে এখানে দেখো চাটনি, আর শেষে আছে দেখো এখানে পাঁপড় ভাজা। তো চলো এখন একে একে সবাইকে একটু একটু করে খেতে দিই। আর এক এক করে খেতে তো দেরি হবে, এর মধ্যে কৌশিকদাও চলে এসেছে। আর শেষে আছে দেখো পায়েস। তো চলো এখন খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন টাটা।